আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর এখন তো আমাদের থাম্বনেল আর এটা দেখে বুঝতে পারছেন আমরা কোথায় যাব আর এখন কোথায় আসছি। এই যে এখন আমরা হচ্ছে কারণ বাজার চলে আসছি। কারণ বাজার এসে এখন এই যে মেট্রোর উদ্দেশ্যে মেট্রোতে উঠবো, তার জন্য উপরে উঠছি। আর উঠেই হচ্ছে এতদিন পরে মেট্রোতে উঠবো, আর অনেক দিনের ইচ্ছা। তারপর উঠে একটু ভিডিও নিতেছি, একটু ঢং করতেছি, একটু ছবি নিতেছি। তারপর আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে এখন এই যে দেখুন মেট্রোতে উঠবো, তার লিফটে উঠছি। সেই লিফটে না উঠ সেই লিফটে উঠে যদি একটু ভিডিও ছবি না নিই তাহলে কি হয় বলেন, একটু তো নিতেই হয়। আর উপরে এখন এই যে উঠেই দেখি যে আমরা টিকিট কাটবো, কার্ড নিবো আর কি ঢোকার। আর সেখানে ঢুকে দেখি এত সিরিয়াল, অবশেষে সিরিয়ালে দাঁড়াইয়া কার্ড পাইছি। কার্ড পেয়ে হচ্ছে পাঞ্চ করে এই যে ভিতরে ঢুকছি। এখন আমরা মেট্রোতে ওঠার উদ্দেশ্যে যাচ্ছি। আর এসেই দেখি যে এখানে মেট্রো অলরেডি একটা আসছে। আসার পরে হচ্ছে আমরা গিয়েছিলাম, কিন্তু এত পরিমাণ জ্যাম যে ওটার ভিতরে ঢোকা আমাদের পক্ষে সম্ভব না। মেয়েরা এখন তো যাতাযাতি করে, আর এত জ্যাম হওয়ার কারণ জানি না, হয়তোবা বন্ধের দিন দেখে, কারণ আমরা যেহেতু যাইনি তা জানিও না। অবশ্য আজকে দিয়াবাড়িতে যাব উত্তরা, তার জন্য এখানে আসা। আর মেট্রোর জন্য হচ্ছে ট্রেনের জন্য আমরা ওয়েট করতে করতে তো এখানে আবার একটু ছবি নিতেছি, একটু ঢং করতেছি। আর কি করব, কিছু তো ভালো লাগতেছে না যে কখন দিয়াবাড়ি যাব, কাশফুলে যাব, ছবি তুলবো, অনেক কিছুর পরে তারপরে তিন নাম্বার ট্রেনে হচ্ছে আমরা উঠছি, তাও আবার সামনের বগিতে। পরে জানলাম যে সামনে মেয়েরা উঠতে পারে, মেয়েদের আলাদা একটা বগি দেওয়া আছে, তার জন্য আমরা আবার সামনে এসে যে সামনের ইতে উঠলাম। পরে উঠে দেখি যে সত্যি এখানে সবগুলাই মেয়ে, কোনো ছেলে নাই। তারপরে তারপরেও এখন আমরা সিট পাইনি, দাঁড়িয়ে আছি। তা মেট্রোতে যাচ্ছি এটাই তো বড় কথা, স্বপ্ন তো পূরণ হয়েছে আর কি। এবার দাঁড়িয়ে থাকতে তার বিভিন্ন স্টেশন আসতেছে, আর এটা অটো দরজাটা খুলতেছে আর মানুষ নামতেছে আর উঠতেছে। আর এখানে দেখুন কি সুন্দর দৃশ্য। অবশেষে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা তো হয়ে গেছে। তারপরে আমরা এই যে একটু সিট পাইলাম, দুই বোনে একটু বসলাম, বসে আবার একটু ভিডিও নিলাম। এখনও দেখেন অনেক মানুষের দাঁড়িয়ে আছে। আমরা তো হচ্ছে যে ইতে ছিলাম, চান্সে ছিলাম কখন সিট খালি হবে, কখন একটু দুই বোনে বসবো। আর অলরেডি আমরা এখন এই যে চলে আসছি। আর এখন কার্ডটা হচ্ছে বের হওয়ার আগে কার্ডটা জমা দিতে হয়, কার্ডটা জমা দিয়ে বের হয়েছি। বের হয়ে দেখি যে অলরেডি আমাদের সাড়ে ছয়টা বাজে গেছে, দেখুন একদম অন্ধকার। তারপরে একটা অটো নিলাম, যেহেতু দুপুরবেলাও কিছু খাইনি, আমরা মার্কেট টার্কেট করছি, মার্কেট করেই হচ্ছে আর এসে রেডি হয়ে বের হয়ে গেছি। কারণ হুট করেই দেখুন আমাদের এই শাড়িগুলা কিন্তু শাড়িগুলা কিনছি আমরা হুট করে যে দিয়াবাড়িতে যাব, কাশফুলে কাশফুলের ছবি উঠাবো, মেট্রোতে উঠবো তার জন্য। আর এখন তারপরে এই অটো একটা নিছি, তার সেই স্বপ্ন তো আর পূরণ হয়নি, কারণ মেট্রোতে উঠ মেট্রোতে ওঠার স্বপ্ন পূরণ হয়েছে, কিন্তু কাশফুলে গিয়ে যে আঁচল বিছিয়ে ছবি তুলবো, ভিডিও করব একটু, সে স্বপ্নটা আর পূরণ হয় নাই। তারপরে আর কি করব, একটা অটো নিয়ে ঘুরতেছি। আর অটো মামাকে দিয়ে হচ্ছে আমরা কাশফুল ছিঁড়া নিয়ে আসি, সে কাশফুল হাতে নিয়ে হচ্ছে বাতাসে ঝুলাইতেছি। আর কি করব।
আর ওই অটো দিয়ে ঘুরতে ঘুরতে দেখি রাস্তার পাশে এত সুন্দর লাল নীল ঝলক বাতি জ্বলতেছে। তারপরে অটোকে দাঁড় করা, অটোটাকে আমরা দাঁড় করিয়ে ভিতরে গেলাম। আর এখানকার এই দৃশ্যটা দেখে তো আমার পুরো গ্রামের দৃশ্যটাই ভালো মনে হয়েছে। আর ওইখান দিয়ে মাছও যাইতেছিল। আর এখানে আমরা দুই বোন তো এই যে ভিতরে চলে আসছি। এখন ভিতরে এসে এখন আমরা কে কোথায় উঠবো সেটা সিদ্ধান্ত নিতেছি, সেটা সিদ্ধান্ত তো হচ্ছেই না। তার ফাঁকে একটু আবার ছবি নিলাম, ভিডিও নিলাম বলেন, কারণ কাশফুলে গিয়ে তো আর ছবি ভিডিও নিতে পারলাম না, স্বপ্ন পূরণ হলো না। কাশফুল হাতে নিয়েই হচ্ছে স্বপ্নটা পূরণ করতেছি। তো অবশ্য সমস্যা নাই, কারণ আশা আছে আমাদের হাতি আফতাবনগরে গিয়ে সে স্বপ্নটা পূরণ করার। তারপর আমরা টিকিট কেটে এখানে চলে আসছি। এটা হচ্ছে ভূতের বাড়ি। এখানে সব ভূতে ভূত আপনাকে ভূত দেখাবে এখন, ভূত দেখতে থাকুন আপনারা। ওইখানে তো ভূত দেখলাম, আপনারা কি ভূত খুঁজে পাইছেন? আপনারা অবশ্যই ভূত খুঁজে দেখেন, ওইখানে ভূত আছে। তারপরে ভূতেরই থেকে বের হয়ে ভূত তো দেখলাম, বাস্তবে তো ভূত দেখিনি, কিন্তু আজকে ভূত দেখেই তারপরে বের হলাম। আসলে কিছুক্ষণের জন্য হলো ভূতের ফিলিংসটা আসছিল, একটু একটু ভয় লাগছিল। তারপরে ছেলেকে হচ্ছে ওই চেয়ারে চরকিতে উঠায় আমরা হচ্ছে এই নৌকায় উঠবো, কারণ ওই ঘুরানো চরকিতে উঠলে আমার মাথা ঘুরে বমি আসে, তাই ওটাতে উঠিনি। আর আমার ছেলে এটাতে ভয় পায়, তাই ও এটাতে উঠবে না, ওইটাতে উঠছে। আর আমরা এই যে এখানে এখন চরকিতে এই নৌকাতে আমরা এই যে কি এটাকে কি বলে জানি না, আমি নৌকাই বলি। এই নৌকাতে উঠে হচ্ছে দুই বোন বসে গেলাম, কারণ একটু এটাতে একদম মাথায় বসলে ভয় লাগে, তাও মাঝামাঝিতে বসলাম দুই বোন, যে একটু ভয় লাগলো কিন্তু ভালো লাগে। কিন্তু আমরা এমন সময় গেছি কোনো লোকজন নাই। আর ওই যে মাথায় বসে আছে এটা হচ্ছে ওনাদেরই নৌকার লোক, কারণ আমরা যেহেতু মানুষ তিন চারজন উঠছি এতে হয় না, তারপরও ওনারা মাথায় বসছে। আর দুই বোন অলরেডি এটা ছেড়ে দিছে, আর দুই বোন তো ভয়ে শেষ। দুই বোনে অনেক ভয়ে ধরে আছি, হাসতেছি, কাউকে বুঝতে দেই না যে আমরা ভয় পাচ্ছি, কি করব বলেন। ভয় পেলেও কি বুঝতে দেওয়া যায়? এত বড় মানুষ যদি চিৎকার করি এটা লজ্জা না। তারপরে হাসতেছি। তারপরে অলরেডি আমরা এখন আমাদের এই নৌকায় চড়া শেষ, আমরা এখন হচ্ছে বের হয়ে যাব, কারণ অনেক রাত হয়ে গেছে। যেহেতু আমাদের এখানে আসতেও আমরা লেট করছি। আর এখন এখানে এই যে এই জায়গাটা, এখানে মাছ যাচ্ছিল আর আমি মাছগুলোকে পানি মারতেছিলাম, আর খুব ভালো লাগতেছিল যে গ্রামীণ। তো এখানে বসেও একটু আমরা আবার ছবি নিলাম, যে মনে হবে আমরা গ্রামে আসছি। বলেন এত কষ্ট করে গেছি, যদি একটু ছবি পিক না নেই তাহলে কি আর ভালো লাগে। যাওয়ার সময় তো মেট্রোতে গেছি, আর আসার সময় হচ্ছে আর মেট্রোতে যাব না, তাই আমরা হচ্ছে উবার কল করে চলে আসছিলাম। আর আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্ত, কিন্তু মনে কষ্টই রয়ে গেল যে কাশফুলে যেতে পারলাম না। আর আমার আমার বোন তো পুরোই ক্লান্ত, আর কাশফুলে যেতে পারিনি, কষ্ট থাকলে কি হবে। এলিফেটও উঠছি, যে এলিফেট ইউজ করছি আমরা যাওয়ার। আজকে দুইটা স্বপ্ন পূরণ হয়েছে, এলিফেট, মেট্রো। নেক্সটে হচ্ছে কাশফুলে যাব। আল্লাহ হাফেজ।